আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরেশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাদাও দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে না রহমান কে তু চিনি না রহমান আবার কোথেকে আসলো কে রহমান দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়েরতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রাহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশা বলে আল্লাহ চিনি রাহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে না ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লা মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর আল হুল দয়াময় দয়াময় রহোমন শেখালেন কোরন বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরন বানালে সন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোর

তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরশের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আগাম কুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি এই মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ ক্ষোভ এটা পরাজিত হয়েছে সুবহানাল্লাহ বলেন আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা আহ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগায় আছানা নাই এই এখন গলার আওয়াজ পাড়ছি এন্ডের হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আসি হুজুর জেগে উঠছে বারোয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ দুশ্রুগুলার আর কিছু মুখস্থ না থাকলে এগুলো মুখস্ত এগারো বছরের তাহলে কি বলবো তরুণীয় তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত আছে। আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার দয়ারে রাহমানুরহি তোমারে দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমারে দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ আল্লাহ বলেন রহমতি ওসিয়াত কুল্লা গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কি না বলেন এমন কোনো জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক কি না বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রপ কি চিনি হলেন রাহমান তিনি হলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো বছর করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টস টসের ডালিম রাতে নামলে টস টসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদিন আজরাইল কে পাঠিয়ে দিলেন শেষ তো অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর পরে আল্লাহর দরবারে কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আমার বান্দাকে আমার আমার দয়া ভালোবাসা দিয়ে জানাতে ঢুকায় পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বুদাই আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন সেজদা তো কম দেই নাই জিকির করতে করতে 500 বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলে আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নিয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের আবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নিয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা গো টু দা হেল্প যাও এবার জাহান নামে যাও মাপ জোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার যে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার সেজদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গুলাম আমার রহমতের তুলনায় আমার নেয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের এবাদতের কোনো জমি হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমান উর তিনি দয়া ময় তিনি মেহেরবান জিব্রাহিলা আলাইহিসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মাদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হادثের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শুনুন আল্লাহর জান্নাতে কেউ কোনদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া আল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলীমুল মই শাহদাজি হু আরো আমি হলাম রহমান আমি রহাইম আল্লাহরা চিনছেন ওবার খালির ভাইয়া আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বলেন খুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলাম ফসিহিম লা তাকনাতু মির ইন ইন্নাল্লাহু ইগফিরুয-যুনুবা জামিআ ইনন্নাহু হুআল-গাফুরুর রাহিম ও আমার গুনাগার বান্দারা শুনুন জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে निराश হয় না আমরা বিশ্বাসীরা কঠিন কালেও আল্লাহর রহমত থেকে निराश হব না ঠিক কি বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি, সবাই পাপী যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে যায় নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়ে চোখের বে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চকবে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ ওই বান্দার সব গুনাহ মাফ করে দেয় الله أكبر من الرحمن الرحيم من الضيما ومن المهربان هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن